নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল 2024 এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকে 19 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা অনেকে আমাদেরকে গত 2 দিন ধরে বারংবার প্রশ্ন পাঠাচ্ছেন যে সামাজিক গণমাধ্যম সূত্রে আপনারা নাকি খবর পেয়েছেন যে ইতিমধ্যে আপনাদের যে মাঠ কমপ্লিট হয়েছে, অর্থাৎ পিএমটি পিইটি যেটি কমপ্লিট হয়েছে, তো সেই পিএমটি পিইটি নাকি ক্যান্সেল করে দিচ্ছে পিআরবি। পুনরায় নাকি পিএমটি পিইটির ডেট ঘোষণা হতে চলেছে, পুনরায় নাকি মাঠের ডেট ঘোষণা হতে চলেছে, পুনরায় নাকি মাঠ দিতে হবে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের। এই খবরটা কিন্তু ভাইরাল হচ্ছে সামাজিক গণমাধ্যম সূত্রে, এই খবরটা কিন্তু পাচ্ছেন বহু চাকরি প্রার্থী। তো সেই কারণেই অনেকে আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন বিষয়টা নিয়ে, সঠিক তথ্য জানতে চাইছেন এই টপিকটার উপরে। তো আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু এই কারণেই আমরা ক্রিয়েট করছি। আজকে সম্পূর্ণ দিন জুড়ে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কালেক্টের চেষ্টা করেছিলাম। সরাসরি পিআরবি সূত্রে এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন আমরা কিন্তু কালেক্ট করতে পেরেছি এবং সেখান থেকে 101% সিওরিটিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই আর মাঠ ক্যান্সেল হচ্ছে না, কোনো চাকরি প্রার্থীকেই আর নতুন করে মাঠ কিন্তু কমপ্লিট করতে হবে না। অর্থাৎ পিএমটি পিইটির জন্য নতুন করে কোনো ঘোষণা পিআরবি করবে না, কোনো নতুন ডেট কিন্তু আর আসছে না। সম্পূর্ণ ধরনের কিন্তু আপডেটটা ফেক আপডেট, অর্থাৎ যে আপডেটটা আপনারা সামাজিক গণমাধ্যম সূত্রে পেয়েছেন সেটা কিন্তু টোটালি ফেক আপডেট। এরকম ঘোষণাই কিন্তু ইতিমধ্যে পিআরবি সূত্রে পাওয়া গেছে। তো আপডেটটা আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আপনারা সামাজিক গণমাধ্যম সূত্রে যে ভাইরাল খবরটা দেখেছেন সেটা টোটালি ফেক আপডেট। এই ভাইরাল খবরটা দেখার পর বিভ্রান্তির শিকার হয়েছেন বহু চাকরি প্রার্থী এবং অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে সেই কারণে প্রশ্ন পাঠাচ্ছেন যে তাহলে সত্যিই কি মাঠের ডেট পুনরায় ঘোষণা হতে পারে, সত্যিই কি মাঠ ক্যান্সেল হয়ে গেল পুরোনো মাঠটা এবং নতুন করে কি পিএমটি পিইটি দিতে হবে চাকরি প্রার্থীদের? এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছেন বহু চাকরি প্রার্থী। তাদেরকে উদ্দেশ্য করে আজকে সম্পূর্ণ দিন জুড়ে আমরা কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম, যেটুকু গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য পেয়েছিলাম তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে তথ্যটা জানালাম। আশা করি আপনারা বুঝতেই পারলেন যে এবার কিন্তু রেজাল্ট প্রকাশ আর কোনো বাধা নেই, খুব দ্রুত রেজাল্ট আসতে চলেছে। রেজাল্ট প্রকাশ সম্পর্কিত অ্যাকুরেট আপডেট পরবর্তীতে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই জানালাম যে ভাইরাল খবরটা সামাজিক গণমাধ্যম সূত্রে আপনারা পেয়েছেন যে মাঠ পুনরায় হতে চলেছে, পিএমটি পিইটি ক্যান্সেল হয়ে গেছে পুরনো, এবং অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থীদের পিএমটি পিইটি পুনরায় দিতে হবে। এই খবরটা কিন্তু টোটালি ফেক, কোনো ধরনের কোনো মাঠের ডেট নতুন করে প্রকাশ করার কোনো সম্ভাবনা কিন্তু আর নেই পিআরবি সূত্রে। তো এটুকু আপনাদের জানানোর ছিল, আশা করি বিষয়টা আপনারা বুঝে নিতে পারলেন। তো এই বিষয়ের উপরে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট অবশ্যই জানাবেন, যতটা সম্ভব আমরা আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও WBP কনস্টেবলের 2024-এর চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।